আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। Quran মাজিদে সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ Quran নাজিল করেছি আর Quran হেফাজতের দায়িত্বভার গ্রহণ করলাম স্বয়ং আমি আল্লাহ। এটা সূরা হিজরের 9 নম্বর আয়াতের তর্জমা। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে Quran মজিদের হেফাজত করছেন একবার লক্ষ্য করুন। ছোট্ট ছোট্ট বাচ্চারা এখনো যারা বালেগ হয়নি, যাদের গোনার খাতা এখনো চালু হয়নি, তাদের সিনায় Quran মজিদের 30টা পারা, 114টা সূরা। সুবহানাল্লাহ। এটা Quran মজিদের জলজান্ত মুজিজা নয় তো কি? সহিহ বুখারীর 5027 নম্বর হাদিসে বর্ণিত আছে, সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খায়রুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামাহু। আমি রাসূল বলছি, যারা Quran শেখে, Quran শেখায়, Quran পড়ে, Quran পড়ায়, Quran অধ্যয়ন অধ্যাপনা যাদের কাজ, তারা হলো তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। এটা সহিহ বুখারীর 5027 নম্বর hadees. কতটা শ্রেষ্ঠ? সুনান ইবনে মাজার 216 নম্বর হাদিসে বর্ণিত আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আল Quran ওয়া হাফিজাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে মানুষটি Quran পড়ল এবং Quran এর হাফেজ বনে গেল, আল্লাহ তাকে অবশ্য অবশ্যই জান্নাত দিবেন। অতএব হাফিজ Quran মানে জান্নাতি। হাদিসের পরে বলা আছে, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ উস্তুজিবুন নার। হাফিজ Quran নিজে তো জান্নাতি বটে, উপরন্তু তার বাড়িওয়ালাদের মধ্য থেকে, সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে 10 জন এমন ব্যক্তিকেও জান্নাতে নিয়ে যাবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
তাহলে একজন হাফিজে Quran মানে একজন জান্নাতি, একজন হাফিজে Quran মানে 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যেতে পারে এমন একজন আল্লাহর মকবুল বান্দা। তবে আমাদের সবথেকে বড় দুর্বলতা, আমরা Quran ছেড়েছি। যারা আমরা উপস্থিত আছি, আওয়াজ শুনছি, সমীক্ষা করলে দেখা যাবে অধিকাংশ এমন আছি যারা Quran পড়তে পারি না। যারা পড়তে পারি তাদের আবার বলা যায় প্রায় সব Quran বুঝি না। অথচ সুনান ইবনে মাজার 219 নম্বর hadees বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়া আবাজার, আমার সাহাবী আবু যার শুনে নাও, লাআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাতিন। ওগো আবু যার শোনো, আমি নবী বলছি, তুমি যদি সকালবেলা Quran মজিদের একটা আয়াত শেখো, শুধু একটা আয়াত যদি শেখো, তাহলে তোমার আমল নামায় 100 রাকাত নামাজ পড়ার চেয়ে বেশি সওয়াব লিখে দেওয়া হবে। বললেন, ইয়া আবাজার, আমার সাহাবী আবু যার শোনো, লাআন তাগদুয়া ফাতাআল্লামা বাবাম মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাতিন। আমি রাসূল বলছি, আবু যার, তুমি যদি সকালবেলা একটা মাসআলা শেখো, ইলমের একটা পরিচ্ছেদ হাসিল করো, উমিলা বিহি আও লাম ইউমাল, ওই মাসালার উপর আমল করার সুযোগ হোক আর না হোক, শুধু শিখেছো, জেনেছো, পড়েছো, বুঝেছো, তাই তোমার আমল নামায় 1000 রাকাত নামাজ পড়ার থেকে বেশি সওয়াব লিখে দেওয়া হবে। ইসলামে পড়ার গুরুত্ব কতটা, শেখার গুরুত্ব কতটা, আবার সেই পড়া সেই শেখা যদি হয় Quran এর পড়া, Quran এর শেখা, তাহলে এর বিনিময় জান্নাত, এর বিনিময় আল্লাহর রেজামন্দি, এর বিনিময় আল্লাহর সন্তুষ্টি। প্যারে হাজরিন, সময় হাতছানি দিচ্ছে, আমাদের মেহমানে মুকাররম উপস্থিত, সময় আপনাদের নষ্ট করব না। তবে বলে যাই, এই ছোট ছোট বাচ্চাগুলো যারা এখনো নাবালেগ, Quran এর 30টা পারা পড়ছে, 114টা সূরা তাদের ইয়াদ, এটা আল্লাহ তাআলার কত বড় ইহসান, Quran এর কত বড় মুজিজা। কয়েকদিন পর রমজান আসছে, প্রতিটি মসজিদের মেহরাবে হাফেজে Quran দাঁড়িয়ে যাবেন, Quran খতম হবে। কোন মসজিদওয়ালারা বলতে পারবেন না যে আমরা এবছর হাফেজ খুঁজে পেলাম না। তবে হ্যাঁ, বহু হাফেজ বলতে পারেন এবছর খতম শোনাতে চেয়েছিলাম, মসজিদ খালি পেলাম না। হাজার হাজার হাফিজে Quran. আজকের এই যে মৌসুমটা চলছে, আমি পাপিষ্ঠ আনুমানিক বলছি, কমপক্ষে বিভিন্ন স্টেজে 2000-এর বেশি ছোট ছোট নাবালেক হাফিজে Quran এর মাথায় পাগড়ি পরিয়েছি। আমি কি? আমি একজন নগণ্য। আমার হাত থেকে যদি 2000-এর বেশি হাফিজে Quran এর মাথায় এই বাংলার বুকে পাগড়ি হয়, তাহলে এই মাদ্রাসাগুলো, এই উলামা, তালাবা, সুলাহা কত হাফেজ তৈরি করছেন, কত আলিম তৈরি করছেন, কত মুফাসসির তৈরি করছেন, কত মুহাদ্দিস তৈরি করছেন, এসব হচ্ছে মাদ্রাসার অবদান। Quran এর আলো ফাউন্ডেশন মেটিয়াবুরুজ আজ আলোকিত। মেটিয়াবুরুজের মানুষের অবদানে অল ইন্ডিয়া Quran এর আলো ফাউন্ডেশন এগিয়ে চলেছে। আমি বলছি না গুটি গুটি পায়ে, বরং বলছি খুব গতির সাথে, সফলতার সাথে। এর গতি বলছে আগামী দিনে এ ফাউন্ডেশন ইনশাআল্লাহ গোটা বিশ্বে পরিচিতি লাভ করবে এবং তার পিছনে যাদের সক্রিয় হাত কাজ করছে তারা কিন্তু এই মেটিয়াবুরুজের মানুষ। Quran যে নবীর উপর নাজিল হয়েছে তিনি সর্বশ্রেষ্ঠ নবী, যে উম্মতের উপর নাজিল হয়েছে সেই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত, যে রমজান মাসে নাজিল হয়েছে সে মাস সর্বশ্রেষ্ঠ মাস, যে মক্কা মদিনায় নাজিল হয়েছে সেই মক্কা মদিনা সর্বশ্রেষ্ঠ জায়গা। যদি মেটিয়াবুরুজের মানুষ Quran এর আলো ফাউন্ডেশনের মাধ্যমে Quran কে বুকে জড়িয়ে ধরতে পারে, আমি আশা রাখি মেটিয়াবুরুজের মানুষ গোটা পৃথিবীতে একটা সক্রিয় ভূমিকা পালন করছে বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। অতএব আপনারা সময় দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই ফাউন্ডেশনকে আগে বাড়িয়ে নেন। সত্য কথা বলতে কি, আজকের জামানায় সবথেকে বেশি প্রয়োজন এই Quran মজিদ মসজিদ মাদ্রাসা থেকে বার করে গ্রামগঞ্জে, হাটে ঘাটে, খেতে মাঠে, বনে জঙ্গলে, অফিস আদালতে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রগত, বিশ্বগত জীবনে এই আল Quran কে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা মসজিদ মাদ্রাসায় Quran কে আবদ্ধ করে রেখেছি, Quran এর উপর জুলুম করেছি। Quran পড়বে ইমাম, Quran গবেষণা হবে মাদ্রাসায়। আজ সময় হাতছানি দিয়ে ডাকছে, ওগো আব্দুল্লাহ, আব্দুল খালেক, আব্দুল মাজিদ, আব্দুর রশিদ, ফাতেমা, জাইনাব, কুলসুম, আয়েশা, খাদিজা, এগিয়ে এসো। এক হাতে নাও Quran, আরেক হাতে নাও কম্পিউটার, কম্পিউটারে Quran রিসার্চ হোক। ইয়াসিন ওয়াল Quran ইল হাকিম, বিজ্ঞানময় আল Quran. যেমন Quran এর আলো ফাউন্ডেশন তিলাওয়াত নিয়ে মেহনত করছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দরভাবে Quran পড়ে শোনালো, এমনি ভাবে এই Quran এর যে বাস্তব দিকগুলো আছে, বিজ্ঞানসম্মত তথ্যগুলো আছে, লা রাইবা ফিহি, যাতে সন্দেহের কোনো অবকাশ নেই, ওই তথ্যগুলো যদি আমরা আজ বিজ্ঞানের যুগে, প্রযুক্তির যুগে মসজিদ মাদ্রাসা থেকে বার করে আল্লাহর জমিনে সর্বত্র ছড়িয়ে দিতে পারি, তাহলে তখনই আমাদের সফলতা, আমাদের কামিয়াবি, আমাদের সব রকমের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষিত ইনাম আমরা পাবো। তো আজ Quran এর আলো ফাউন্ডেশন আমাদেরকে রাস্তা দেখাচ্ছে। আমরা যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছি, করছি, তাদের কাছে আমার পরামর্শ বা আবেদন, আপনারা অর্থ ব্যয় করুন Quran এর জন্য, গণমতপথের জন্য নয়। ও তবলিগ, ও দেওবন্দি, ও ফুরফুরা, ও আজানগাছি, ও বেরেলি, বহুমত বহুপথ চলছে, চলবে, কিন্তু সব মত, সব পথ, সব তরিকা এসে জমা হয় আল Quran এর কাছে। Quran এর আলো ফাউন্ডেশন মতপথের কথা বলে না, Quran প্রতিষ্ঠিত করার কথা বলে, Quran তিলাওয়াতের কথা বলে, Quran বোঝার কথা বলে। অতএব Quran এর জন্য যারা মেহনত করেছেন, করছেন, করবেন, তারা ধন্য, কামিয়াব, সফল কাম। আমার কথা এখানে ইতি করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের Quran এর আলো ফাউন্ডেশন থেকে আমরা যে উপকৃত হচ্ছি তৌফিক দান করুন, যেন আমরা Quran বোঝার সুযোগ পাই, Quran উপলব্ধি করার তৌফিক পাই, Quran এর উপর আমল করার সুযোগ আমাদের হোক। এই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।